প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডায়াবেটিস রোগীদের প্রতি 6 মাস পর পর 8টা গুরুত্বপূর্ণ পরীক্ষা করতে হবে। সেই পরীক্ষা সম্পর্কে আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করব। প্রথম পরীক্ষা হচ্ছে HbA1c। এই HbA1c কেন করতে হবে? এ করার উদ্দেশ্য হচ্ছে বিগত 3 মাসে আপনার গ্লুকোজটা কন্ট্রোলে ছিল কিনা, আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে ছিল কিনা সেটা কিন্তু বোঝা যাবে। যদি HbA1c less than 7% থাকে তাহলে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে ছিল বলে ধরে নেওয়া হবে। প্রিয় দর্শক, 2 নম্বর যে পরীক্ষাটা সেটা হচ্ছে সিরাম ক্রিয়েটিনিন। কিডনি দিয়ে কতটুকু পরিমাণে ওয়েস্ট প্রোডাক্ট বাইর হয়ে যাচ্ছে, আপনার কিডনি কতটুকু ভালো আছে সেটা কিন্তু সিরাম ক্রিয়েটিনিন দিয়েই বোঝা যাবে। 3 নম্বর যে পরীক্ষাটা করতে হবে সেটা হচ্ছে ইউরিন অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও। এটা কেন করবেন? কিডনি ক্ষতির সবচেয়ে বড় প্রথম লক্ষণ ধরা পড়ে হচ্ছে মাইক্রো অ্যালবুমিনিউরিয়া এর মাধ্যমে, অর্থাৎ ইউরিন দিয়ে যখন অ্যালবুমিন ও প্রোটিন বার হয় এটা কিন্তু কিডনি ক্ষতির প্রথম লক্ষণ ধরা হয়। প্রিয় দর্শক, 4 নম্বর পরীক্ষাটা হচ্ছে ব্লাড প্রেশার। আপনার ব্লাড প্রেশারটা ঠিক আছে কিনা এটা দেখতে হবে, কারণ উচ্চ রক্তচাপ আছে এবং এর সাথে ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে কিডনি ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব বেশি পরিমাণে। এজন্য আপনার ব্লাড প্রেশারটা 130/80 এর নিচে রাখার চেষ্টা করতে হবে। প্রিয় দর্শক, 5 নম্বর পরীক্ষাটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লিপিড প্রোফাইল করতে হবে। লিপিড প্রোফাইলটা কেন করবেন? ডায়াবেটিস রোগীরা স্বাভাবিক মানুষের তুলনায় 2 থেকে 3 গুণ বেশি হার্ট অ্যাটাকের ঝুঁকিতে থাকে। এজন্য 6 মাস পর পর লিপিড প্রোফাইল টেস্টটা অবশ্যই করতে হবে। এখানে টিজি লেভেল এবং এলডিএল লেভেলের পরিমাণ ঠিক আছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে। 6 নম্বর পরীক্ষাটা হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার দেখতে হবে। 7 নম্বর পরীক্ষাটাও খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সেরাম ইলেকট্রোলাইট। অনেক সময় দেখা যায় যারা ডায়াবেটিস এবং কিডনি রোগে আক্রান্ত তাদের পটাশিয়ামটা ওঠানামা করে, এর জন্য অ্যারিথমিয়া তৈরি হতে পারে, হার্টের প্রবলেম হতে পারে। এই জন্য সেরাম ইলেকট্রোলাইট এই পরীক্ষাটা অবশ্যই করতে হবে। সর্বশেষ যেটা, ডায়াবেটিস রোগীদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে, এই জন্য 6 মাস পর পর ইসিজি করে দেখতে হবে যে হার্টের কোনো প্রবলেম আছে কিনা। যদি ইসিজিতে খুব বেশি প্রবলেম থাকে ইকোকার্ডিওগ্রাম করে দেখতে হবে। প্রিয় দর্শক, ডায়াবেটিস রোগীদের আর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে লিভারের চর্বি বা ফ্যাটি লিভারের সমস্যা হয়। এই জন্য যাদের ফ্যাটি লিভারের সমস্যা আছে তাদেরও 6 মাস পর পর আরও 2টা টেস্ট একটু বেশি করতে হবে, সেটা হচ্ছে এসজিপিটি এবং এসজিওটি। এই 2টা টেস্ট করলেই হবে। ডায়াবেটিস রোগীরা সুস্থ থাকতে এখনই সচেতন হতে হবে এবং 6 মাস পর পর এই পরীক্ষাগুলো করে নিকটস্থ একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।